নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে হান্ডি চিকেন বিরিয়ানি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দেবো কিছুটা তেজপাতা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। ভালোভাবে ঢেকে দিচ্ছি। ভালোভাবে ফুটে গেলে কিন্তু এর মধ্যে বাঁশকাঠি চাল 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি, সেটা জল ঝরিয়ে তারপরে হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। আর এদিকে কিন্তু আগে থেকেই আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কিন্তু মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে একটু খাসির চর্বিও দিয়েছি, এটা দিয়ে করলে ভীষণ ভালো হয়, মাংসটা সফট হয়। তো এটা কিন্তু আদা আর রসুন আর পেঁয়াজের রস, জাফরান, আর দিয়েছি একটু কেওড়া জল, গোলাপ জল, আর দিয়েছি একটু মিঠা আতর। এই দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। ভাতটা কিন্তু হয়ে গেছে, 80% মতন আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা ফ্যানটা ঝরিয়ে নেব একটা ঝুড়ির মাধ্যমে। তারপরে কিভাবে বিরিয়ানিটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। বিরিয়ানির আলুগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্তে আস্তে করে সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আপনারা কিন্তু এখানে একটু ব্রেস্তা ব্যবহার করতে পারেন, কারণ আমি দেবো না ব্রেস্তা। পেঁয়াজের রস, রসুনের রস আর আদার রস ব্যবহার করেছি। তো অনেকে ব্রেস্তা পছন্দ করে, যারা ব্রেস্তা পছন্দ করেন বিরিয়ানিতে তারা অবশ্যই ব্রেস্তাটা ভেজে ব্যবহার করবেন। ভালোভাবে আলুটা ভাজার পর তুলে নেবো একটা পাত্রে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। ভালোভাবে কিন্তু এটা রান্না করে নেব। এর মধ্যে কিন্তু আমি লবণ দিয়েই কিন্তু এটা ম্যারিনেট করেছি, তখন বলা হয়নি। চিকেনটা কিন্তু হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দেবো। আর এদিকে কিন্তু আমি বিরিয়ানিটা সুন্দরভাবে সাজিয়ে নেব। হান্ডি চিকেন বিরিয়ানিটা বানানোর জন্য এই যে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি এখানে। এখন এই হাঁড়ির মধ্যে সুন্দরভাবে কিন্তু বিরিয়ানিটা সাজিয়ে নেব। আর এখানে কিন্তু আমি এই যে চিকেনটা রান্না করেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি হাঁড়ির গায়ে, যাতে সুন্দরভাবে হাঁড়ির গায়ে তেলটা লেগে যায়। এখন দিয়ে দেবো প্রথম লেয়ার ভাত।
সুন্দরভাবে কিন্তু ভাতটা ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, এটা দিলে কিন্তু খুব টেস্টফুল হয় বিরিয়ানিটা। দিয়ে দিচ্ছি আলু ভেজে রাখা, দিয়ে দেব চিকেন, একটা ছোট সাইজের একটা লেগ পিস। দিয়ে দেব বিরিয়ানি মশলা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম হান্ডি চিকেন বিরিয়ানি একবার বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে এই যে মিশ্রণটা দুধের, এখানে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর একটু ফুড কালার ঢেলে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি ভাতের লেয়ার। আমি কিন্তু খাসির চর্বিটা দেখিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু খাসির চর্বি ব্যবহার করিনি। খাসির যে চর্বিতে তেলটা আছে ওই খাসির চর্বির তেলে এই বিরিয়ানির স্বাদটা কিন্তু অসাধারণ আসে। তো একটু দিয়ে দিলাম ঠেসে ভাতটা। আবার দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দেবো এই যে দুধের মিশ্রণ। খুব সহজভাবে কিন্তু দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি চিকেনের বেছে যাওয়া তেল, রান্না করেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু একটু আটা মাখিয়ে নিয়েছিলাম, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সরি, আমি ভুলে গেছিলাম, কারণ হচ্ছে হান্ডি বিরিয়ানিতে কিন্তু একটু ঘি ব্যবহার করতে হয়। আর এটা কিন্তু আমি বাড়িতে পেতেছিলাম ঘিটা, সেই ঘিটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। এবার চারপাশ থেকে একটু আটকে দেবো যাতে ভিতরের বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। সুন্দরভাবে কিন্তু আমি মুখটা মানে ঢাকনাটা আটকে দিয়েছি আটা দিয়ে। এখন এটা আমি ওভেনে 40 মিনিট ভাপিয়ে নেব, হালকা আছে। হাঁড়িটা কিন্তু ওভেনে বসিয়ে দিচ্ছি আর হালকা আছে কিন্তু আমি এটা 40 মিনিট ভাপিয়ে নেব। তারপরে খুলে দেখাবো যে হান্ডি চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। 40 মিনিট ধরে কিন্তু আমি এটা ভাপ দিয়ে নিয়েছি বিরিয়ানিটা। এখন আমি ওভেনটা বন্ধ করে তারপরে একটু ঠান্ডা করে খুলে দেখাবো যে কেমন হয়েছে বিরিয়ানিটা। একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি কিন্তু এই যে আটা দিয়ে যে মুখটা লাগিয়ে রেখেছিলাম সেটা ছাড়িয়ে নিচ্ছি।
ছাড়ানো হয়ে গেছে। কত সুন্দরভাবে কিন্তু এই যে এখনও বাষ্প উঠছে, আর বিরিয়ানিটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন একটু তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে, খুব সুন্দরভাবে কিন্তু এই যে চিকেনটা হয়েছে। এই যে দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।